এর ফাইনাল খেলার সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধেয় বড় ভাই সোহেল রানা ভাই, সম্মানিত প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় কাকা জনাব আব্দুল মোমেন কাকা, সম্মানিত প্রধান মেহমান আমার আরেক শ্রদ্ধেয় বড় ভাই ফরহাদ আলী ভাই, আরও উপস্থিত আছেন আমাদের ৮ নং ওয়ার্ডের বারবার নির্বাচিত মেম্বার জনাব ফজলুল ইসলাম তালুকদার সাহেব, আরও উপস্থিত আছেন লোকেরপাড়া ইউনিয়ন যুব দলের সম্মানিত আহ্বায়ক নজরুল ইসলাম ভাই, আরও উপস্থিত আছেন ঘাটাইল উপজেলা জিয়া মঞ্চের সম্মানিত যুগ্ম আহ্বায়ক তানভীর আহমেদ রবিন ভাই এবং আরও স্টেজে উপস্থিত আছেন লোকেরপাড়া ইউনিয়নের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল এবং বিএনপি। সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই ফাইনাল খেলার বিজেতা দল এবং পরাজিত দল সবাইকে আমার অভিনন্দন জানাচ্ছি। আমি অন্য কোনো কথা বলবো না, আমি শুধু একটি বিষয় নিয়ে কথা বলবো। সেই বিষয় হলো, বিগত 17 বছর যাবৎ পাঁচটিকরি ত্রিশক্তি সংঘ এক প্রকার বন্ধ হয়ে আছে। আমরা বিভিন্নভাবে চেষ্টা করেছি যে এই সংগঠনটাকে কিভাবে আবার নতুন করে করা যায়, কিন্তু বিভিন্ন মানে প্রতিবন্ধকতার কারণে আমরা করতে পারি নাই। সেটা হলো এই সংগঠনকে সবাই মনে করে বিএনপি সংগঠন, আর আমরা চিন্তা করি যে সবাইকে নিয়ে সংগঠন করব। কিন্তু আমি যতটুকু উপলব্ধি করেছি, লোকেরপাড়া ইউনিয়নের এই ৮ নং ওয়ার্ড কোনোদিনও আওয়ামী লীগের পক্ষে ছিল না। সারা জীবন আমরা যতটুকু বুঝতেছি, আরো 700 বছর যদি ক্ষমতা থাকতো আওয়ামী লীগ, তারপরেও এই লোকেরপাড়া ইউনিয়নের ৮ নং ওয়ার্ড বিএনপির ঘাঁটি হিসাবে থাকতো। আমাদের দুর্ভাগ্য, আমাদের নিজেদের গাফিলতির কারণে আমরা এই পাঁচটিকরি ত্রিশক্তি সংঘকে আমরা পুনরায় জাগিয়ে তুলতে পারি নাই। এটা সম্পূর্ণ আমাদের ব্যর্থতা। আওয়ামী লীগের কারণে যে পাঁচটিকরি যুব সংঘ, ত্রিশক্তি যুব সংঘ যে আমরা নতুন করে চালু করতে, এটা কোনো কারণ না। আমাদের মধ্যে কিছু দ্বিধাদ্বন্দ্বের কারণে আমরা এটা খুলতে পারি নাই, আমরা নতুন করে করতে পারি নাই। আমি সবাইকে অনুরোধ করব, এখানে উপস্থিত আছেন সাবেক সাধারণ সম্পাদক ফরহাদ ভাই, উনি প্রায় 17-20 বছর আগে এই সংগঠনের সাধারণ সম্পাদক ছিলেন। উনি একটা জিনিস চিন্তা করেন, আমাদের বাপ চাচাদের সংগঠন এটা, কি কারণে আমরা করতে পারি না, আমাদের গাফিলতি কোন জায়গায়, সেগুলাকে আমরা সামনে এনে আলোচনা করে আমরা যত দ্রুত সম্ভব এই সংগঠনটাকে আবার নতুন করে করব। এই সংগঠনকে নতুন করে করার জন্য, নতুন করে শুরু করার জন্য আমরা শহীদ জিয়ার নামে শহীদ জিয়া ক্রিকেট টুর্নামেন্ট ছেড়েছি। আজকে এই ফাইনাল অনুষ্ঠান থেকে আমরা একটা ঘোষণা দিতে চাই খুবই দ্রুত। আমাদের এখানে উপস্থিত আছেন পাঁচটিকরি পাঁচটিকরি কৃতি সন্তান, এই সংগঠনের পাঁচটিকরি ত্রিশক্তি সংগঠনের সম্মানিত সাধারণ সম্পাদক। আমরা আশা করব ওনার হাত ধরে কিভাবে এই সংগঠনটাকে আবার নতুন করে করা যায় সেটা আমরা অবশ্যই পরিকল্পনা করব। আমি আশা করি ভাই আমাদের সবাইকে সাহায্য করবেন। আমরা এখানে যতগুলো লোক আছি সবাই এই সংগঠনের সাথে থাকতে চাই। আমাদের একটা অনুরোধ, এই সংগঠনকে কিভাবে করা যায়, যারা পাঁচটিকরি বাইরে আছেন, আমার শ্রদ্ধেয় কাকা আছেন, মমিন কাকা আছেন, এখানে ফজলু কাকা আছেন, ওনারা কিভাবে এই পাঁচটিকরি ত্রিশক্তি ক্লাবটাকে আবার সুন্দর করে করে দিতে পারেন আপনাদের বুদ্ধি পরামর্শ দিয়ে। আমরা চাই একতা থাকতে, একতাবদ্ধভাবে থাকতে চাই। সবাই মিলে আমরা একতা থাকবো। এখানে উত্তর পাড়া আছে, দক্ষিণ পাড়া আছে, মধ্য পাড়া আছে, আমরা সব পাড়া নিয়ে আমরা একত্রে থাকতে চাই, এই সংগঠনের মাধ্যমে একত্রে থাকতে চাই। ইনশাল্লাহ আমরা পারবো সেটাই। আমি আর আমার কথা বাড়াবো না, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর সামনে আরো ভালো অনুষ্ঠান আয়োজন করার জন্য সবাইকে অনুরোধ করতেছি, যারা কমিটির লোকজন আছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।